কোটা সিস্টেম, আজ bangladesh চলছে এই কোটা সিস্টেমের আন্দোলন নিয়ে। ইতিমধ্যেই ভারতেও এই কোটা সিস্টেমের অপব্যবহারের ঘটনা সামনে এসেছে ইউপিএসসি এক্সাম সম্পর্কিত। কিন্তু বাংলাদেশের কোটা সিস্টেমের ভয়াবহতা অনেক বেশি। বাংলাদেশের উন্নতির বিরুদ্ধে বড় বাধা এই কোটা সিস্টেম। উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারি একদল ছাত্র দাবি রেখেছিল বাংলা ভাষাকে রাষ্ট্রীয় ভাষা করে তুলতে হবে, যা খুব স্বাভাবিক ছিল এবং পাকিস্তান সরকার সে দাবি পূরণ না করে উল্টো ছাত্রদের উপর গুলি চালায়। সেখান থেকে দাবি উঠেছিল স্বাধীন দেশ তৈরি করার। আর উনিশশো একাত্তর সালে জন্ম হয় বাংলাদেশের। যে মুক্তিযোদ্ধারা দেশের মুক্তির জন্য নিজেদের জীবন বাজি রেখে যুদ্ধ করেছিল সে সময় বঙ্গবন্ধু sheikh mujibur rahman সরকারি চাকরির ক্ষেত্রে এই মুক্তিযোদ্ধাদের জন্য তিরিশ শতাংশ কোটা বরাদ্দ করে, যা সেই সময়কার পরিস্থিতির জন্য ছিল খুবই ভালো পদক্ষেপ। আজকের সময়ে দাঁড়িয়ে বাংলাদেশের সৃষ্টি হয়েছে এক ভয়াবহ পরিস্থিতি, যেখানে আন্দোলনকারীরা দাবি করছে এই কোটা সিস্টেম সরিয়ে ফেলতে হবে। তবে প্রশ্ন আসতে পারে আপনাদের মনে, যদি মুক্তিযোদ্ধারা দেশের জন্য তাদের প্রাণ দান করে তাহলে এই কোটা সিস্টেমের সুবিধা তাদেরকে দিলে ক্ষতি কি আছে? আসলে তারা দেশের জন্য প্রাণ দিয়েছে, সেই পরিপ্রেক্ষিতে বঙ্গবন্ধু sheikh mujibur rahman তিরিশ শতাংশ কোটা বরাদ্দ করেছিল শুধু মুক্তিযোদ্ধাদের জন্য। তবে এই যোদ্ধাদের অনেকেই আজকের সময়ে চাকরি করার বয়স হারিয়ে ফেলেছে এবং তাদের অনেকেই পড়ালেখা জানে না বা ততটা শিক্ষিত নয় যে তারা সরকারি চাকরি করতে পারবে। সেক্ষেত্রে মুক্তিযোদ্ধাদের পরিবারের লোকেরা বা তাদের সন্তানেরা পেত সেই চাকরি। তবে এবার প্রশ্ন আসবে, এই সিস্টেম যদি চলে আসে দীর্ঘদিন ধরে, তবে দু হাজার চব্বিশ সালে আজকের মুহূর্তে এই সমস্যা এমন ভয়াবহ আন্দোলনের রূপ নিল কিভাবে? আসলে দেখা যাচ্ছে মুক্তিযোদ্ধাদের জন্য বরাদ্দ করা এই চাকরির নিয়মে আজকের সময়ে শুধু মুক্তিযোদ্ধাদের সন্তানরাই নয়, সরকারি চাকরি পাচ্ছে তাদের নাতি নাতনিরাও। আর এটা নিয়েই আজকের দিনের বাংলাদেশের যুব সমাজের দাবি, কোটার সাহারা নিয়ে বাংলাদেশের মুক্তিযোদ্ধাদের নাতি নাতনিরা কেন চাকরি করবে? কারণ তারা কোনোভাবেই মুক্তিযুদ্ধর সাথে যুক্ত নয়। এবার আপনাদের বোঝাবো একটু বাংলাদেশের কোটা সম্পর্কে। বাংলাদেশে আগে থেকেই তিরিশ শতাংশ কোটা রিজার্ভ আছে মুক্তিযোদ্ধাদের জন্য, যার মাধ্যমে তাদের নাতি নাতনিরা সরাসরি পেয়ে যাচ্ছে সরকারি চাকরি। তার পাশাপাশি দশ শতাংশ রয়েছে জেলা কোটা।
আরও দশ শতাংশ কোটা রয়েছে নারীদের জন্য, পাঁচ শতাংশ কোটা রয়েছে উপজাতি সম্প্রদায়ের জন্য এবং এক শতাংশ কোটা রয়েছে প্রতিবন্ধীদের জন্য। সব মিলিয়ে সরকারি চাকরির জন্য আগে থেকেই রিজার্ভড প্রায় পঞ্চাশ শতাংশেরও বেশি সিট, আর এর মধ্যেই যোগ্য প্রার্থীদের জন্য থেকে যাচ্ছে পঞ্চাশ শতাংশেরও কম সিট। তাহলে সরাসরি বলা যায় যোগ্য প্রার্থীরা এখানে শিকার হচ্ছে ডিসক্রিমিনেশনের। তবে দু হাজার আঠেরো সালেও এই সমস্যা নিয়ে বাংলাদেশের রাস্তায় নেমেছিল আন্দোলন। তখন বাংলাদেশের প্রধানমন্ত্রী sheikh hasina এই গোটা কোটা সিস্টেমকেই বাতিল করে দিয়েছিল। তবে শুধু মুক্তিযোদ্ধাদের তিরিশ শতাংশ নয়, সঙ্গে নারী, উপজাতি, প্রতিবন্ধী কোটাও বাতিল করে দেয় বাংলাদেশের প্রধানমন্ত্রী sheikh hasina. ফলে দেশে নারীদের অগ্রগতির জন্য আর একজন প্রতিবন্ধীর জন্য কোনো বিশেষ সুযোগ সুবিধাই রইল না। আর দু হাজার চব্বিশের আন্দোলনের এই সূত্রপাত শুরু তখন থেকেই। দু হাজার আঠেরো সালে নারীদের এই কোটা বাতিল করায় তারা হাইকোর্টে মামলা দায়ের করে। অন্যদিকে মুক্তিযোদ্ধার সন্তানেরাও তাদের কোটা ফিরে পেতে হাইকোর্টে মামলা দায়ের করে। দু হাজার চব্বিশ সালের পাঁচই জুন বাংলাদেশের হাইকোর্ট তার রায় জানিয়ে বলে, bangladesh সরকার যে কোটা সিস্টেম তুলে নিয়েছে তা সম্পূর্ণ অনৈতিক এবং পুনরায় সেই কোটা সিস্টেম চালু করার আদেশ দেয় হাইকোর্ট। তার মানে মুক্তিযোদ্ধাদের ছায়ায় তাদের নাতি নাতনিরা তিরিশ শতাংশ কোটার সাহায্যে সরকারি চাকরি করবে। আর এই রায়ের উপর ভিত্তি করেই আজ বাংলাদেশের এই আন্দোলন। আর এখনো অবধি বাংলাদেশে মৃতের সংখ্যার খবর আছে প্রায় একশো পাঁচ। এই সংখ্যা আরও বেশি হতে পারে। তবে বাংলাদেশের প্রধানমন্ত্রী দু হাজার আঠেরো সালের এই ডিসিশন কতটা সঠিক ছিল এবং আজকের দিনে হাইকোর্টের এই ডিসিশন কতটা সঠিক এবং কতটা বাঞ্ছনীয়, সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে আমাদের জানাবেন। তুহিন চক্রবর্তীর report, Indo Bangla Times business, Kolkata.